This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার জন্য বিচার চেয়ে মুখর গোটা বাংলা, মুখর গোটা দেশও। আর সেই প্রতিবাদ থামাতে মরিয়া রাজ্য সরকার। গত দু সপ্তাহে একের পর এক প্রতিবাদীকে গ্রেপ্তার, পুলিশের নোটিশ, এই সব আমরা দেখেছিলাম। সুপ্রিম কোর্টের গুঁতো খেয়ে নির্বিচারে গ্রেপ্তারি বন্ধও করেছিল পুলিশ। কিন্তু এবার এবার অতি সক্রিয় রাজ্যের শিক্ষা দপ্তর।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
শিক্ষক পড়ুয়াদের প্রতিবাদকে ঠেকাতে স্কুলগুলিকে শোকজ করা শুরু করলো বিকাশ ভবন। যদিও তাতে থোড়াই কেয়ার করছেন শিক্ষক শিক্ষিকা পড়ুয়ারা।
বিশে আগস্ট লিখিত অর্ডারে সুপ্রিম কোর্ট বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদীদের ওপর রাষ্ট্রীয় ক্ষমতা চাপানো যাবে না। বাইশে আগস্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ফের বলেছেন, শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ কোনোভাবেই আটকানো যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ কি তাহলে বিকাশ ভবনের কানে পৌঁছয়নি? সল্টলেকের এই ভবনেই রাজ্যের শিক্ষা দপ্তর, এখানেই বসেন শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের শীর্ষকর্তারা। দপ্তরের আধিকারিকরা এই মুহূর্তে খুব ব্যস্ত, একের পর এক শোকজ লেটার লেখা চলছে। কেন শোকজ, কিসের শোকজ? তিলোত্তমার হয়ে বিচার চেয়ে সরব হয়েছে বেশ কিছু স্কুল। প্ল্যাকার্ড হাতে মিছিলও করেছেন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা, তাতে রুষ্ট শিক্ষা দপ্তর। বাইশে আগস্ট নির্দেশিকা জারি পশ্চিম মেদিনীপুরের ডিআইএ। বলা হয়, স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না পড়ুয়ারা। নির্দেশিকা জারি করে স্কুল শিক্ষা দফতরও। বলা হয়, স্কুলের সময় কোনো পড়ুয়া রাজনৈতিক কাজে যুক্ত থাকতে পারবে না। কোনো পড়ুয়া রাজনৈতিক কাজে অংশ নিলে ব্যবস্থা নেবে শিক্ষা দপ্তর। তবে কি তিলোত্তমার হয়ে প্রতিবাদকে রাজনৈতিক কর্মসূচি হিসেবেই দেখছে শিক্ষা দপ্তর? এই প্রশ্ন যখন জোরালো হয়ে উঠছে, ঠিক তখনই হাওড়া তিন স্কুলের ওপর কোপ শিক্ষা দপ্তরের। শুক্রবার মিছিল করে প্রতিবাদ জানিয়েছিল হাওড়ার তিন school, Baluhati high school, Baluhati girls high school, বেঁটরার রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। হাওড়ার তিন স্কুলকে শোকজ জেলা শিক্ষা পরিদর্শকের। স্কুলের সময় কেন মিছিল, চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে।
মিছিলটা হয়েছে সেটা চারটে পঁয়তাল্লিশের পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর, স্কুল চলাকালীন কিছু হয়?
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলাও কালকে ছিল।
তবে শিক্ষা দপ্তরের চোখ রাঙানিকে পাত্তাই দিচ্ছে না স্কুল পড়ুয়ারা। ধর্ষিতা চিকিৎসকের হয়ে বিচার চেয়ে সরব ওরা। প্রধান শিক্ষক বাধা দেওয়ায় বিক্ষোভ দেখাতে শুরু করে পূর্ব মেদিনীপুরের ময়না দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষকও।
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক।
পথে নেমে পড়েছে তিলোত্তমা স্কুলের ছাত্রছাত্রী প্রাক্তনীরাও। প্রবল বৃষ্টির মধ্যেই ট্রাফিক মোড় অবরোধ করা হয়।
দোষীদের শাস্তি অবশ্যই দিতে হবে। যতক্ষণ এই দোষীদের শাস্তি দেয় ততদিন সকলে পথে থাকবো আমরা, এই অঙ্গীকার আমরা করছি।
বড় মিছিল বেরোয় দক্ষিণ হাওড়ায়। মিছিলে একসঙ্গে বারোটি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বেতাইতলা ফাঁড়ি থেকে জিটি রোড ধরে মন্দিরতলা পর্যন্ত চলে মিছিল। বিকেলে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলে হাঁটেন শিক্ষক শিক্ষিকারা। কণ্ঠ ছাড়ো জোরে, এটাই একমাত্র slogan. Bureau report, T V nine Bangla.
নাবালিকা ছাত্রী শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার শিক্ষক। মুর্শিদাবাদের সুতির গোপালগঞ্জ বাজিতপুর এলাকার ঘটনায় উত্তেজনা। রহিম শেখ নামে এক শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনে একাধিক ছাত্রীর পরিবার। প্রধান শিক্ষককে জানালে তিনি নিজেদের মধ্যে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার জন্য পরামর্শ দেন বলে অভিযোগ পরিবারের। ঘটনার প্রতিবাদে স্কুলের শিক্ষকদের আটকে রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরে পুলিশ গিয়ে আটকে থাকা শিক্ষকদের উদ্ধার করে। অভিভাবকদের অভিযোগ, শ্লীলতাহানির পর ছাত্রীদের ভয়ও দেখাতেন অভিযুক্ত শিক্ষক। অভিযুক্ত রহিম শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। R G Kar হাসপাতাল নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, এর মধ্যেই ফের হাসপাতালে অরাজকতার ছবি। ঘটনাস্থল মালদার Chanchal speciality hospital. Visiting hours না হওয়া সত্ত্বেও জোর করে হাসপাতালে ঢোকার চেষ্টা করে দুই যুবক। ভিজিটিং কার্ড না থাকায় তাদের বাধা দেয় নিরাপত্তা কর্মী। তাকে মারধর করে বলে অভিযোগ দুই যুবকের বিরুদ্ধে। ছিঁড়ে দেওয়া হয় নিরাপত্তা কর্মীর ইউনিফর্মও। দুই যুবককে আটক করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ।
হলুদ কার্ড তো নাই তোমার কাছে, তুমি যাবে না। তাই আমাকে উল্টা পাল্টা ওই ছেলেটাকে আবার এসে আমাকে উল্টা ধরে ধরে নিয়ে করেছে, উল্টা পাল্টা এমন কথা বলছে যে কি বলবো, গালি দিচ্ছিল। ওই দেখে নেবো, এই করবো, বলে এরকম কথা বলছে, উল্টা পাল্টা ভাষা বলছে। মানে টেনে দিয়ে দেখো না, তো তারা আমরা থানা বাদ সব ছেড়ে আর ফেলে দিয়েছে আমাকে নিচে।
সিকিউরিটি গার্ডকে এই আমাদেরকে এইরকম ভাবে মারা হলো, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। বিভিন্ন হেলথ ফ্যাসিলিটিতে এইরকম হয়ে আসছে। আমরা চাই ভালো স্বাস্থ্য পরিষেবা। আমাদের স্বাস্থ্যকর্মী যদি মারা যায়, মার খায়, তাহলে কি আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো? এটার জন্য খালি পুলিশ প্রশাসন আর হসপিটাল প্রশাসনকে কাজ করলে হবে না, পাবলিককেও বুঝতে হবে যে এটা হসপিটাল, আমাদের নিয়ম মেনে চলতে হবে।